রাতে গেছিলেন না ভোরে গেছিলেন? রাতে গিয়ে তারপর হচ্ছে বড়শি দিয়ে মাছগুলো ধরছেন। আর হচ্ছে ওই যে সামনে সেই বিচ্ছিন্ন Chera dip, মানে মূল দ্বীপ থেকে আলাদা হয়ে থাকা তিনটে বিচ, সরি দ্বীপ, মূল দ্বীপ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া তিনটি দ্বীপ, যেটাকে আসলে বলা হয় Chera dip. মূল ভূখণ্ড থেকে বা মূল দ্বীপ থেকে আলাদা হয়ে থাকার কারণে এটাকে আসলে Chera dip বলা হচ্ছে। খুবই সুন্দর একটি জায়গা। আর ক্যামেরায় হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন না, খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। ওই সামনে হচ্ছে আপনার মায়ানমারের পাহাড়। এই সেন্ট মার্টিনের কিন্তু আশেপাশে মানে ওই পুরো পাশটাই হচ্ছে দেয়ালের মতো, বাংলাদেশ আর মিয়ানমারের যে সীমান্ত, এটা পুরোটাই হচ্ছে পাহাড়ে ঘেরা। মানে পাহাড় দিয়ে মনে হচ্ছে যে দেয়াল করে রেখেছে দুই দেশকে বিভক্ত করার জন্য। দেখেন কি সুন্দর বালুর ডিজাইন,
নরম, একদম নরম।
দেখুন কি সুন্দর ডিজাইন বালুর,
আমাকে তো আসেই নাই, খালি নেচার তুলছো।
মনে হয় কম্পিউটার দিয়ে ডিজাইন করে রাখা হয়েছে।